সমস্ত মানুষরা নামাজ পড়ে না তারা মনে করে যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান তো যায় না নামাজ না পড়লে কি হয়েছে ইমান আমাদের দেশে অনেক লোকের নামাজের জন্য ডাকলে বলে নামাজ না পড়লে কি হয়েছে আমার বলে কি বলে না এটা হইলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি বলে আমার নাম আতর আলী অথচ গোসল করে না কয়েক মাস গায়ের থেকে দুর্গন্ধ আসে নাম হইল কি আতর আলী ওই লোকটার দাবি যেরকম নামাজ না পড়েও যে লোক দাবি করে যে নামাজ না পড়লে কি আমার ইমান ঠিক আছে এই লোকটার দাবিও একই রকম দাবি কে রিম সন্দাল্লাহিসাল্লাম বলেছেন বাইনার রজলি ওয়াশির ওয়াল কুফরে তর্কুস সলা একজন মানুষের সাথে ইমান এবং শির শিরক এবং কুফরের একজন মানুষের সাথে পার্থক্যই হল নামাজ ত্যাগ অমরত আল্লাতরা বলেছেন লাহ হাজজাফেল ইসলাম ইমান যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তির ইসলামের কোনো ভাগ নাই কোনো অংশ নেই হিসা নাই কত ডেঞ্জারাস কথা চিন্তা করেন অথচ আমরা নিশ্চিন্ত হয়ে গেছি যে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে পৃথিবীতে অনেক ইমামদের মতে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথা যদি কোনো মুসলমান নামাজ না পড়ে শুয়ে থাকে বসে থাকে নামাজ ত্যাগ করে তাহলে সে কাফের হয়ে যায় বেঈমান হয়ে যায় ইমাম আজ ও মবাহিব্লার মত হলো নামাজ না পড়ার পরও যদি তার ভিতরে অপরাধ বোধ থাকে যে আমি নামাজ না পড়ে কাজটা ভালো করতেছি না তাহলে এই কারণে এর ইমানটা আছে একটু টিকে আছে। তাঁর এই ফতোয়ার কারণে আমরা কিছুটা বেঁচে গেছি না হলে অন্য অন্য ইমামদের ফতোয়া অনুযায়ী নামাজ ইচ্ছাকৃত ত্যাগকারী সে মুসলমান এই মাসালা যদি আমরা জানতাম বুঝতাম আর নিতাম তাহলে সেই ক্ষেত্রে আমাদের সমাজে হয়তো বেনামাজি মুসলমান পাওয়া যেত মুসলমান আবার নামাজ না পড়ে থাকে কেমনি নবী করিম সাল্লামের যুগে মুসলমান তো মুসলমান কোনো মুনাফিকও নামাজ না পড়ে থাকতো না নামাজ পড়ে না কেউ তার মানে সে অমুসলমান মুসলমান কখনো নামাজ ছাড়া থাকতে পারে না কিন্তু আমাদের শয়তান আমাদেরকে এমন ভাবে ভুলিয়ে রেখেছে আমরা মনে করি যে নামাজ টামাজ নাই কোনো কিছুর দরকার নাই আমার ইমান এত শক্ত যে এটা কোনোদিনই ছুটবে না ভাঙবে এটা ভুল ধারণা অতএব ইমাম সাহেব এবং মোয়াজন সাহেবদেরকে উদ্যোগী হতে হবে মসজিদ কমিটিতে যারা দায়িত্বে থাকেন তাদের উদ্যোগ থাকতে হবে যে ইমাম মোয়াজরা যাতে এলাকাবাসীকে কোরআন হাদিসের আলো দ্বারা আলোকিত করতে পারেন সেই সুযোগ সে ব্যবস্থা তাদেরকে করে দিতে হবে সে সহায়তা তাদেরকে করতে হবে মসজিদ কমিটির কাজ শুধুমাত্র মসজিদের স্ট্রাকচারাল বাহ্যিক উন্নতি করা নয় বরং মসজিদের মূল উদ্দেশ্য হলো সমাজকে আলোকিত করা সে আলো যাতে হয় সেজন্য সব ধরনের সহায়তা ইমাম সাহেবদেরকে করতে হবে এবং সেরকম ইমাম নিয়োগ দিতে হবে সেরকম মোয়াজের নিয়োগ দিতে হবে যিনি এটাকে শুধু পেট পালার মাধ্যম করেন নাই বরং তিনি এটাকে দিন প্রচারের একটা উজিলা একটা মাধ্যম একটা প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করে গোটা সমাজকে আলোকিত করার চেষ্টা করেন আল্লাহ তালা আমাদের সমাজ এরকম ইমাম মোয়াজেন দিয়ে ভরিয়ে দেখ যারা সমাজকে নিয়ে ভাবে সমাজের মানুষকে পথে আহ্বান করে